সোনামুখীর নদী তীরবর্তী এলাকার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন বাঁকুড়া জেলার এসপি, ডিএম। কখনো টোটো, কখনো পায়ে হেঁটে দুর্গতদের সমস্ত চাহিদা পূরণের আশ্বাস। ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছিল বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের দামোদর নদীর তীরবর্তী উত্তর নিত্যানন্দপুর, সমিতিমানা, কেনেটি, পান্ডেপাড়া সহ বেশ কয়েকটি গ্রাম। জলের তলায় ছিল বাড়িঘর, রাস্তাঘাট ও কৃষি জমি। জলের স্রোতে তৈরি হয়েছিল রাস্তার ওপর বিশাল গর্ত। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে সমিতি মানার সাথে। জল কমতেই এলাকার কৃষি জমিগুলির করুণ পরিস্থিতি। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বিকেলে এলাকা পরিদর্শন করলেন বাঁকুড়া জেলার পুলিশ সুপার ও বাঁকুড়ার জেলা শাসক। কখনো টোটোয় চেপে, কখনো আবার পায়ে হেঁটে এলাকা পরিদর্শন করলেন তারা। কথা বললেন বন্যা দুর্গত মানুষদের সাথে, ঘুরে দেখলেন রিলিফ ক্যাম্প ও দামোদর নদীর বন্যা পরিস্থিতি। দুর্গতদের হাতে তুলে দিলেন সাহায্য। জেলা শাসক ও পুলিশ সুপারের কাছে এলাকার মানুষদের দাবি ছিল, তাদের বিপুল পরিমাণ ফসল নষ্ট হয়েছে, ঘরবাড়ি ভেঙেছে, রাস্তা নষ্ট হয়েছে। প্রশাসন যাতে দ্রুত এই সমস্যাগুলির সমাধান করে। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এসেছিল আপনাদের এলাকায়, কি করতে এসেছিল,
আমাদের এলাকায় এসে যারা বানে ভেসে গেছে, ঘর দুয়ার ভেঙে গেছে, সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে, সেগুলো দেখতে এসছে। ডিএম স্যার এসছে, ওসি এসছে, এসপি ওরা সবাই, ম্যাডাম ওরা সবাই এসছে।
কি দেখে গেল, কি বলল,
দেখে গেল, আশ্বাস দিয়ে গেল, সব কিছু দেখে দেখে গেল, বললো আমরা আছি, যা আধার কার্ড এগুলো দিতে বলেছে, যার যার ঘর ভেঙেছে ওগুলো দেখলো, যার জমি জামা ফসল অনেক হয়েছে, 100 ভাগে প্রায় হয়েই গেছে, কিছুই নেই।
কতটা ক্ষয়ক্ষতি রয়েছে এলাকায়, তাদের কথা আপনারা
সন্তুষ্ট হয়েছি। এবার ওনারা যদি দেয় তাহলে আরও বেশি খুশি হব।
না, দেখলাম যে ডিএমএসপি সাহেবকে ঘিরে ধরে ক্ষোভ দেখাচ্ছিলেন, এটা কেন?
হ্যাঁ, সব দেখানো নয়, মানে সবাই বলেছে সব জায়গায় দেখতে হয়, স্যাররা যখন এসে সবাই সব জায়গায় দেখতে হয়।
কেন কোনো জায়গায় বঞ্চিত হয়েছে?
যেমন সুমিতি বানাটা হয়েছে, এদিকে উত্তর নিত্যানন্দ সুমিতি বানার এই পারে, বান্দের এই পারে 30টা ঘর আছে, এগুলো একটু দেখতে হয়, সবাই দেখেই দেখতে হয়।
মানে এইগুলো এই জায়গায় আসেন
না, এখানে আসেনি, সুমিতি বানাটা গিয়েছে, আমাদের এদিকটা আসেনি।
কেন? এইদিকে কেন আসবে?
স্যার বললো যে গাড়িতে করে আমরা দেখে নিয়েছি, আমরা বলেছি যে আপনারা আসুন একটু দেখুন, হেঁটে দেখুন, যে বাচ্চা কাচ্চাগুলো ওই যে না খাওয়া 3 দিন ধরে দুধ পাচ্ছে না, এদেরকে দেখুন, এখনও ঘরে ঢুকতে পারছি না, আজকে 2 দিন 3 দিন হয়ে গেল ঘরে যেতে পারছি না, এই পার্টি অফিসে পড়ে আছি বান্ডের এখানে। সেজন্য বলেছি স্যারদের যে আপনারা দেখুন একটু কষ্ট করে। স্যাররা বললো আমরা তো গাড়িতে দেখি
আপনাদের কথা বলার পর দেখলো
না, দেখেনি। ওসি সাহেব নাকি বলেছে যে আমরা রাত 8টা হলো আপনাদের ওদিকে যাবো, ওটাই বলেছে। চন্দনা সরকার।
এসেছিল, কি করতে এসেছিল, কি সমস্যা রয়েছে আপনাদের?
আমাদের এখানে সমস্যা বলতে এটা তো একটা বন্যার্ত এরিয়া, আর মানে এটা প্রত্যেক বছরই এখানে বন্যা হয় এবং এই যে সামনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ভেঙে যায় প্রত্যেক বছরই এবং ভাঙবার কারণে এইদিকে যে বাড়িগুলো আছে বা এইদিকে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো মানে প্রত্যেকবারই একেবারে ভেঙে যায় এবং নানান ক্ষতির সম্মুখীন হয়। আর তাছাড়া সবজি ফসল যেগুলো আছে সেগুলো তো ক্ষতি হয় এবং আমাদের এই এলাকাটা যেহেতু কৃষিপ্রধান এলাকা এবং প্রত্যেকজন প্রত্যেক গ্রামবাসীই চাষি, তো তাদের প্রত্যেকেরই যে আহার সেটা নষ্ট হয়ে যায় এই সময়টাতে।
কারা এসেছিলেন আজ?
আমাদের এখানে এসেছিলেন ব্লক লেভেলের সমস্ত অফিসার আধিকারিকরা এসেছিলেন, ডিএম সাহেব এসেছিলেন এবং এসপি সাহেব এসেছিলেন।
এসপি সাহেব বললেন, তাদের কি বললেন?
হ্যাঁ, তারা বললেন যে তারা তাদের মতো যথাসাধ্য চেষ্টা করবেন, এখানে যে রাস্তাটা আছে সেই রাস্তাটাতে একটা গার্ডওয়াল এবং একটা ব্রিজের ব্যবস্থা করবেন বলেছেন।
তাদের খুশি আপনারা? এলাকার সমস্যার সমাধান হবে মনে হয়?
হ্যাঁ, আপাতত খুশি আমরা। সমস্যা দেখা যাক, এখন থেকে তো আর বলা যায় না যে সমস্যার সমাধান হবে কি না, দেখা যাক, পরে সেটা দেখা যাবে।
আপনার নাম?
আমার নাম চম্পা রায়।
দিদি, এলাকার কি
দেখুন, আমরা সমিতিমানা গ্রামে এসেছিলাম, ডিএম সাহেব ছিলেন, ওনার পুরো অফিসার আছেন, স্যার ডিম এখানে আছেন, জেলা পরিষদ মেম্বার কর্মাধ্যক্ষ এখানে আছেন। গ্রামের অবস্থা আমরা দেখলাম, দামোদর নদী যা জল এসেছিল ডিভিসি থেকে ছাড়া, তো কয়েকটা জায়গায় বাঁধ ভেঙে গেছে, কয়েকটা জায়গায় ওভারফ্লো হয়ে জলে গ্রামে ঢুকে গেছে। তো মানুষের অনেক বাড়িগুলো ক্ষতি হয়েছে, একটা বাড়ি পুরোপুরি ভেঙে গেছে গ্রামে দেখতে পাচ্ছি। আমরা এই এখানে দাঁড়িয়ে আছি, এখানে একটা বাড়ি নিচে থেকে মাটি সরে গেছে। লোকের ক্ষতি তো নিশ্চয়ই হয়েছে, অনেকই হয়েছে। তো আমরা ওদের পাশে আছি। ওখানকার লোকের কিছু কিছু কথা আমরা শুনলাম, রাস্তা নিয়ে সমস্যা আছে, ওখানে গার্ড ওয়াল করে রাস্তাটা ঠিক করে দেওয়ার কথা একটা ওনারা বলেছেন। বাকি আমাদের তরফ থেকে আমরা এগুলো নোট করেছি, আশা করছি তাড়াতাড়ি আমরা এটা সুস্থভাবে এর সমাধান করে দেবো। এই ধরনের সমস্যা মাঝে মধ্যে হয়, বছরে একবার করে যখন ডিভিসি জল ছাড়ে গ্রামে ঢুকে। এর পার্মানেন্ট সলিউশন কিছু পারফেক্ট সলিউশন নেই, কিন্তু পুলিশের তরফ থেকে, স্থানীয় প্রশাসনের তরফ থেকে রিলিফ রেস্কিউ এফর্ট যা করা আছে সেটা করি, শেল্টার হোমে পৌঁছানো হয়। তো এখানেও শেল্টার হোম ছিল, লোকে শিফটও করা হয়েছে। সামনে নদীর ওই পারে মানাচর বলে একটা পুরো চর এলাকা আছে, সেখান থেকে লোকে শিফট করা হয়েছে, আবার লোক চলে এসেছে। এদের তাড়াতাড়ি জীবন নর্মাল করে দেওয়ার জন্য আমাদের তরফ থেকে যা যা করে নিয়ে আমরা করব।
দেখলেন, কি সমস্যা রয়েছে আপনার এলাকায়?
আপনারা জানেন, গত দুদিন ধরে যে ডিভিসি থেকে যে বেশি পরিমাণ জল যে ছাড়া হচ্ছে, তাতে বাঁকুড়া জেলাতেও ছটা ব্লক প্লাবিত হয়েছে, এফেক্টেড হয়েছে। তাতে আমাদের ছটা ব্লকের মধ্যে আজকে আমরা সোনামুখী ব্লকে রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতে উত্তর নিত্যানন্দপুর এলাকা, সমিতিমানা বলে যে এলাকা জানা যায়, সেই জায়গাতে একবার আমরা ভিজিট করতে চাইছিলাম, পরিদর্শন করে দেখতে চাইছিলাম। আর এখানে এসে আমরা দেখছি অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে জল অনেকটা বাড়িতে ঢুকে গিয়েছিল আর চাষ জমিতে ঢুকে গিয়েছিল, সেটা দেখলাম। আর বাড়িও অনেকটা ভেঙে গিয়েছে, সেটাও আমরা অলরেডি রিপোর্টিং শুরু করেছি, যাতে করে আমরা লোকের পাশে থাকতে পারি। পশ্চিমবঙ্গ সরকার থেকে আমরা লোকের পাশে থেকে রিলিফ দেওয়া থেকে শুরু করে রিলিফ সব এনশিওর করার জন্য আমরা আজকে এসপি সাহেব, আমাদের বাকি অফিসাররা, জনপ্রতিনিধি সবাইকে নিয়ে এসেছি। এখানে যে ঘুরে আমরা দেখলাম অনেকটা ভয়াবহ অবস্থা, যাদের বাড়ি ভেঙে গেছে বা বাড়ি থেকে বাড়ির নিচে থেকে মাটি চলে গিয়েছে, সেরকম অবস্থা। রাস্তা কাট অফ হয়ে গিয়েছে, আমরাও মানে হেঁটে নেমে এলাম। তো এটা দেখছি আমরা রাস্তারও পরিষ্কার করার, ঠিক করার ব্যবস্থা নেব। আর যে বাঁধের একটা প্রপোজাল আমরা অলরেডি ইরিগেশনকে বলেছি, সেটাও আমরা টেক আপ করে, যাতে করে এখানে আর যদি এরকম জল এলে গ্রামে না ঢুকে সেটার একটা ব্যবস্থা নেওয়া যায়, সেটাই চেষ্টা করছি আমরা। এর মধ্যেই আমরা অলরেডি এগ্রিকালচার মানে চাষ জমি যে ক্ষতিগুলো হয়েছে, পশ্চিমবঙ্গে যে বাংলা শস্য বীমা যোজনাতে যারা এলিজিবল আছে তাদের জন্য আমরা সার্ভে করতে বলেছি। ডিস্ট্রিক্ট লেভেলে বিভিন্ন টিম লাইন ডিপার্টমেন্টকে দিয়ে শুরু করেছি, যাতে করে আমরা অ্যাসেসমেন্ট করতে পারি ক্ষয়ক্ষতি কত হয়েছে আর কি আমরা ক্ষতিপূরণ দিতে পারি। বাড়ি যতগুলো ভেঙে গিয়েছে বা ফুললি বা পার্শিয়ালি, সেটার অলরেডি আমাদের সার্ভে শুরু হয়ে গিয়েছে। আমরা সেটাও ইমিডিয়েটলি ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে পাঠিয়ে আমরা ক্ষতিপূরণ দিতে পারি, সেটাও এক্সপেডাইট করব।
কৃষকরা রয়েছে যাদের খরচা নেই, তারা কি আওতায় আছে?
আমরা সেটাই স্টেটকে অলরেডি জানিয়ে দিয়েছি, এখানে একটা সমস্যা যে হচ্ছে পর্চা নেই, এই বাংলা শস্য বীমা যোজনা ওরা বেনিফিট পাচ্ছে না বলে আমরা জানিয়ে দিয়েছি। একটা ওয়ে আউট বার করার চেষ্টা চলছে, যাতে করে যারা আসল চাষিরা আছে, চাষ করছে, তাদের বেনিফিটটা পাওয়া যায়।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, WBP, KP, CRPF, RPF, Agniveer, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না। এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে, আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই। ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট 5 ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যালের গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে। আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো 5 কিলোমিটার, 10 কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো। বেঙ্গল ডিফেন্স একাডেমি, এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।